নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, বাচ্চাকে শুধু ABCD বা 1 2 পড়ালে তো হবে না, তার পাশাপাশি বাচ্চাকে কয়েকটি বেসিক conversation ও শেখাতে হবে। সেই conversation গুলোই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। যেমন, what is your name? What is your name মানে তোমার নাম কি? কেউ যদি জিজ্ঞেস করে তোমার নাম কি, আমরা কি উত্তর দেব? আমার নাম অর্পিতা, আমি আমার নাম বলেছি। সেই রকম my name is dash, ড্যাশের মধ্যে তোমরা নিজেরা নিজেদের নাম বসাবে। Next, what is your father's name? What is your father's name মানে তোমার বাবার নাম কি? তাহলে উত্তর কি হবে? আমার বাবার নাম ড্যাশ। সেটা ইংলিশে হবে my father's name is dash. My father's name is dash. Next, what is your mother's name মানে তোমার মায়ের নাম কি? My mother's name is dash মানে আমার মায়ের নাম dash. Next, how are you? How are you মানে তুমি কেমন আছো? I am fine, thank you. I am fine, thank you মানে আমি খুব ভালো আছি। Next, where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? উত্তর কি দেব? আমি থাকি ড্যাশ জায়গায় বা আমি ড্যাশ জায়গায় থাকি। ইংলিশে হবে I live in dash. ড্যাশের মধ্যে আপনি আমার শহর, ভিলেজ, যা কিছু নাম বসিয়ে নিতে পারেন। I live in dash. I live in XYZ. Next, what is your school's name? What is your school's name মানে তোমার স্কুলের নাম কি বা তোমার বিদ্যালয়ের নাম কি? আমরা কি উত্তর দেব? আমার স্কুলের নাম dash. My school's name is dash. My school's name is X or Y or Z. In which class do you study? In which class do you study মানে তুমি কোন ক্লাসে পড়ো? কি উত্তর দেব? আমি নার্সারিতে পড়ি বা আমি কেজিতে পড়ি, আমি ওয়ানে পড়ি। স্ট্রাকচারটা হচ্ছে I read in dash. I read in nursery, I read in KG, I read in one. Next, খুব প্রয়োজনীয় প্রশ্ন, are you a boy or girl? Are you a boy or girl মানে তুমি একজন ছেলে নাকি মেয়ে? যে ছেলে হবে সে উত্তর দেবে আমি একজন ছেলে, I'm a boy. যে মেয়ে হবে সে উত্তর দেবে আমি একজন মেয়ে, I'm a girl.
How old are you? How old are you? মানে তোমার বয়স কত? I am 4 years old or I am 5 years old or I am 10 years old. So I am dash years old. ড্যাশের মধ্যে যার যা বয়স সে বসিয়ে নেবে। আমার বয়স 4 বছর বা 5 বছর বা 10 বছর। Who is your best friend? Who is your best friend? মানে তোমার প্রিয় বন্ধু কে? আমার প্রিয় বন্ধু হলো X or Y. My best friend is X. My best friend is Y or my best friend is Z. What is your favourite colour? What is your favourite colour? মানে তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং লাল বা নীল বা হলুদ, যার যেটা সে সেটাই উত্তর দেবে। সেরকম ইংলিশে কি বলবো? My favourite colour is red or you can say green বা ব্লু, যার যেটা প্রিয় রং সে সেটাই বলবে। What is your favourite flower? What is your favourite flower? মানে তোমার প্রিয় ফুল কোনটি? উত্তর কি হবে? আমার প্রিয় ফুল পদ্ম বা গোলাপ বা লিলি, যার যেটা প্রিয় ফুল সে সেটাই বলবে। তাহলে উত্তর কি হবে? My favourite flower is dash. ড্যাশের মধ্যে কেউ লিলি লিখতে পারে, লোটাস লিখতে পারে অথবা রোজ লিখতে পারে। What is your favourite fruit? What is your favourite fruit? মানে তোমার প্রিয় ফল কোনটি? আমার প্রিয় ফল আপেল বা লেবু বা অরেঞ্জ। ইংলিশে কি হবে? My favourite fruit is dash. ড্যাশের মধ্যে যার যেটা ফেভারিট ফ্রুট সেটাই বসিয়ে দেবে। অরেঞ্জ বা বানানা বা ম্যাঙ্গো বা অ্যাপল। নেক্সট হচ্ছে what is your favourite food? What is your favourite food? মানে তোমার প্রিয় খাবার কি? বাচ্চারা কি বলবে? তোমরা চকলেট বলতে পারো বা আইসক্রিম বলতে পারো। তাহলে ইংলিশে কি হবে? My favourite food is dash. ড্যাশের মধ্যে আইসক্রিম লিখতে পারো বা বলতে পারো বা চকলেট বলতে পারো। So my favourite food is chocolate or my favourite food is ice cream. Next, যারা স্কুলে পড়ে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। What is your class teacher's name? What is your class teacher's name? মানে তোমার ক্লাস টিচারের নাম কি? এবারে প্রশ্নের উত্তর কি হবে? আমার ক্লাস টিচারের নাম ড্যাশ। ড্যাশের মধ্যে যার ক্লাস টিচারের যা নাম সে সেটাই বলবে। ইংলিশে কি হবে? My class teacher's name is dash. My class teacher name is X or my class teacher name is Y.
Next, what is your principal's name? What is your principal's name? মানে তোমার প্রিন্সিপালের নাম কি? কি হবে উত্তর? My principal's name is dash. My principal's name is Mister XYZ or my principal's name is Mrs XYZ. এবারে যার যা প্রিন্সিপালের নাম, আমার প্রিন্সিপালের নাম হলো মিস্টার XYZ বা আমার প্রিন্সিপালের নাম হলো Mrs XYZ. How do you go to school? How do you go to school? মানে তুমি কিভাবে স্কুলে যাও বা তুমি কিসে করে স্কুলে যাও। এর উত্তর কি হবে? আমি বাসে করে স্কুলে যাই বা আমি সাইকেলে করে স্কুলে যাই। যে যেটাতে করে স্কুলে যাও সে সেটাই উত্তর বলবে। ইংলিশে কি হবে? I go to school by dash, by bus. যে বাসে যাও সে বলবে বাই বাস, যে সাইকেলে যাও সে বলবে I go to school by cycle. How does your father do? How does your father do? মানে তোমার বাবা কি করেন, অর্থাৎ কি কাজ করেন বা ওনার পেশা কি। কি উত্তর হবে? আমার বাবা পেশায় একজন চাকুরিজীবী। কি বলবে ইংলিশে? My father is a serviceman. My father is a serviceman. ড্যাশের মধ্যে যার যা বাবা কাজ করে সেটাই বসিয়ে দেবে। নেক্সট হচ্ছে what does your mother do? What does your mother do? মানে তোমার মা কি করেন। এবারে কারো কারো মা আছে যারা বাড়িতেই থাকেন, সেক্ষেত্রে তারা বলবে my mother is a home maker. My mother is a home maker. আবার কারোর মা ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে বা টিচার হতে পারে, তারা উত্তর দেবে my mother is a teacher বা my mother is a doctor বা my mother is a engineer. Next আরেকটা প্রশ্ন হতে পারে, how many brothers and sisters do you have? How many brothers and sisters you have? মানে তোমার কয়জন ভাই ও বোন আছে। এবারে কারুর যদি দুটো ভাই বা দুটো বোন হয় সে উত্তর দেবে I have two brothers and two sisters বা I have only one brother, মানে আমার শুধু একটি ভাই আছে, বা I have a sister বা I have only one sister, মানে আমার একজন বোন আছে। আরো কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, what is our national bird? What is our national bird? মানে আমাদের জাতীয় পাখি কি?
কি উত্তর হবে? আমাদের জাতীয় পাখি হলো ময়ূর। ইংরেজিতে কি বলবো? Our national bird is peacock. Our national bird is peacock. Next, what is our national fruit? What is our national fruit? মানে আমাদের জাতীয় ফল কি? কি উত্তর হবে? আমাদের জাতীয় ফল হলো আম। Our national fruit is mango. Our national fruit is mango. আরেকটা প্রশ্ন হতে পারে, what is our national tree? What is our national tree? মানে আমাদের জাতীয় গাছ কি? উত্তর হবে আমাদের জাতীয় গাছ হলো বট গাছ। Our national tree is banyan tree. Our national tree is banyan tree. Next, what is our national flower? What is our national flower? মানে আমাদের জাতীয় ফুল কি? উত্তর হবে আমাদের জাতীয় ফুল হলো পদ্ম। Our national flower is lotus. Our national flower is lotus. পরের প্রশ্ন, what is our national animal? What is our national animal? মানে আমাদের জাতীয় পশু কি? Our national animal is tiger. Our national animal is tiger. মানে আমাদের জাতীয় পশু হলো বাঘ। Next, what is our national emblem? What is our national emblem? মানে আমাদের জাতীয় প্রতীক কি? Our national emblem is lion capital. Our national emblem is lion capital. মানে আমাদের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। Next, what is our national flag? What is our national flag? মানে আমাদের জাতীয় পতাকা কি? Our national flag is tricolour. Our national flag is tricolour. এই প্রশ্নগুলি হচ্ছে বাচ্চাদের কমন conversation. সাধারণত এলকেজি, ইউকেজি বা নার্সারিতে যে সমস্ত conversation শেখানো হয়, এইগুলির মধ্যেই সেই প্রশ্নগুলি থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কী কী conversation আপনার বাচ্চাকে আপনাদের শেখাতে হবে।